KG 1, KG 2। ওম সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমো বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ। আজ আমরা সরস্বতী পুজোর দ্বিতীয় দিন। আমরা প্রতি বছরের ন্যায় দ্বিতীয় দিনই আমাদের yoga হয়ে আসছে। আজও আমরা সেই যোগাসন, তারপরে আমাদের ছাত্রছাত্রীদের কুইজ, তারপরে আমাদের অভিভাবক অভিভাবিকাদের কুইজ, যেভাবে আমাদের থাকে এবছর সেভাবেই থাকছে। আমরা প্রথমেই আমাদের যে সমস্ত অভিভাবক অভিভাবিকারা উপস্থিত আছেন সবাইকে আমার পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানাই এবং আমাদের ছোট্ট সোনা ছাত্রছাত্রীদের জন্য অনেক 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 ভালোবাসা থাকলো। প্রথমেই বলি, আমাদের স্কুল ছোটদের মলয় থাক, আমাদের স্কুল একেবারে কি বলা যায়, আমরা যারা শিক্ষকরা যে সময় ছাত্রছাত্রীদেরকে তৈরি করি, মানে যখনই তারা একটু ভালো রকম পারতে শেখে সেই সময় তারা চলে যায় বড় স্কুলে, অর্থাৎ পঞ্চম শ্রেণীতে চলে যায়। ফলে আমরা খুবই কম সময় পাই। যখনই আমরা তাদেরকে তৈরি করি তখনই তারা পরপর বড় হয়ে যায়। এটা হবে, এটা জাগতিক নিয়ম, এটা চলতেই থাকবে। আপনারা যাদেরকে মঞ্চে দেখতে পাচ্ছেন এরা কিন্তু একেবারে মানে হয়তো এদের প্রথম স্টেজ এবং তাদের আবভাব দেখে বুঝতেই পারছেন যে না ও ঠিক আছে, কোনো অসুবিধা নেই, এদিকে ভয় নেই, সেদিকে হচ্ছে মোটামুটি কি করবে আমিও জানি না। যেহেতু আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা, আমাদের আনন্দের খবর, এবছর আমাদের অল ইন্ডিয়া ট্যালেন্ট সার্চে আমাদের স্কুলের দুজন ছাত্র এবং দুজন ছাত্রছাত্রী এবারেও র্যাঙ্ক করেছে এবং আমাদের প্রাক্তন ছাত্র প্রণজিৎ 10 জনের মধ্যে র্যাঙ্ক করেছে। অতএব প্রণজিৎ এবছর মহাজাতি সদনে যাবে 9 মার্চ পুরস্কার আনতে, আমাদের স্কুলের প্রাক্তন ছাত্র। আর আমাদের স্কুলের বর্তমান ছাত্র মলয় এবং সুইটি, ওরা অল ইন্ডিয়া ট্যালেন্ট সার্চে র্যাঙ্ক করেছে। আমরা শুরু করতে চলেছি আমাদের আজকের যোগাসনের। প্রথমে KG 1, KG 2। আমরা ওদেরকে উৎসাহ দেখতে, মানে অনেকে স্টেজে কান্নাকাটি করার কিছু নেই, মানে আমার 8 বছর 7 বছর হয়তো আমি স্কুলে আছি, এই বছরই যত ছোট ছোট পুচকেগুলোকে নিয়ে আমাকে মঞ্চ সাজাতে হয়েছে। আপনারা অবশ্যই ধৈর্য ধরে দেখবেন। আমরা yoga টা দেখার জন্য নয়, আপনাদেরকে অনুপ্রাণিত কিংবা বাচ্চারা যাতে বাড়িতে করে তার জন্যই আমরা এদেরকে মঞ্চে তুলেছি। শুরু করছি। প্রথমে আমরা ছোট, এই বাবা কাঁদিস না, এত কাঁদিস না, এত কাঁদাকাঁদি করতে হবে না। আচ্ছা, আমরা প্রথমে দেখে নেব আচ্ছা, ওদের জন্য একটু প্রথমে সবাই হাতে তালি দিয়ে দিন তো, ওদের উৎসাহটা একটু পেয়ে যাক। কান্দিস না, কান্দিস না। আচ্ছা, আমরা প্রথমেই দেখব ভ্যাকাসন। প্রথমেই দেখব আমরা ভ্যাকাসন। আমরা কিন্তু বয়স ভিত্তিক সবসময় আসন করাই। যে বয়সে যে ধরনের আসন করতে হবে সেই ধরনের আসন আমরা বরাবরই ছাত্রছাত্রীদের শেখাই কিংবা করি। আজও আমরা সেই ধরনের আসন করব। প্রথমে করব ভ্যাকাসন। ভ্যাকাসন, ভ্যাকাসন অর্থাৎ ব্যাঙের মতন যে আসন, সেটা হচ্ছে ভ্যাকাসন। ঠিক আছে, ঠিক আছে। পরবর্তীতে চলে যাব সহজ পর্বতাসন। সহজ পর্বতাসন, আপনাদেরই বাড়ির ছেলে মেয়ে। সহজ পর্বত আসন, হাতে তালি দেবেন, যাই করুক না কেন একটু হাতে তালি দেবেন, কারণ মঞ্চে উঠেছে, এটাই সব থেকে বড় পাওয়া ওদের। রিল্যাক্স, ছেড়ে দাও। করো বৃক্ষাসন। বৃক্ষাসন, বৃক্ষাসন, বৃক্ষাসন। রিল্যাক্স, ছেড়ে দাও। পদ্মাসন। আমরা আসনের উপকারিতাগুলো কিংবা আমরা ডিসকাসে যাচ্ছি না, কারণ এদের সেই সময় পর্যন্ত ধৈর্য থাকবে না। বৃক্ষাসনের পরে চলে যাব পদ্মাসনে। পদ্মাসন, রিল্যাক্স, ছেড়ে দাও। ভুজঙ্গাসন। দেখুন, গোলাম মোস্তফার একটা কথা আছে যেটা আমি প্রতিবারই বলি, আজও বলবো, ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে। আজকের যারা শিশু, আজকে যারা স্টেজে উঠে কাঁদছে, একদিন দেখা যাবে এরাই আমাদের শ্রীধরনগরের হয়তো মুখ উজ্জ্বল করবে। ভুজঙ্গাসন, ভুজঙ্গাসন। উৎসাহ পেলে অনেকেই অনেক কিছু করতে পারে। আশা করি এরাও একদিন অনেক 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 বড় হবে। বজ্রাসন, বজ্রাসন। আমরা এই বছর থেকেই আমাদের যে বাৎসরিক পরীক্ষাতে যোগাসন এবং আবৃত্তি থাকছে, এবছর থেকে হয় তাকে যোগাসন করতে হবে নতুবা তাকে আবৃত্তি করতে হবে, এবং এর উপরে নাম্বারও থাকবে। আমরা এতদিন বিষয়টা এভাবে ছিল না, কিন্তু এবছর 2024 শিক্ষাবর্ষ থেকে কিন্তু যোগাসন এবং আবৃত্তির উপরে কিন্তু বাৎসরিক পরীক্ষা হবে এবং সেখানে কিন্তু নাম্বার থাকবে।
অতএব যে সমস্ত অভিভাবকরা উপস্থিত আছেন, আপনাদের সঙ্গে আমার খুব একটা দেখা হয় না, আর যদিও অবশ্য অভিভাবক মিটিংয়ে আসেন, হয়তো আমি থাকি না, তা আপনারা এই বিষয়টা অবশ্যই জেনে যাবেন যে এবছর থেকে কিন্তু যোগাসন এবং আবৃত্তি বাৎসরিক পরীক্ষা হবে, যে কোনো একটাতে কিন্তু তাকে অবশ্যই অংশগ্রহণ করতে হবে। এবার চলে যাব অর্ধ কুর্মাসনে। অর্ধ কুর্মাসন অল ইন্ডিয়া ট্যালেন্ট সার্চে আমাদের স্কুলে যে সমস্ত ছাত্রছাত্রীরা র্যাঙ্ক করেছে, ওরাও এরকম প্রথম স্টেজে এসে এইভাবেই করেছিল। সেই ছোটবেলার ছবিগুলো আমার কাছে আছে, তো এই যে ভিডিও হচ্ছে থাকে তো, রিল্যাক্স, ছেড়ে দাও, খুব সুন্দর হয়েছে, ছেড়ে দাও। আমরা কেজি 1 এবং কেজি 2 ছাত্রছাত্রীদের দ্বারা পরিবেশিত আসনগুলো দেখে নিলাম। এবার আমরা যাব স্ট্যান্ডার্ড 1, স্ট্যান্ডার্ড 2। বাবু তোমরা সবাই একটু হাতের তালে, আর কান্নাকাটি দরকার নাই।